আর সবাই বাবা একটা কথাই বলবো আমরা, যে আমরা সবাই হলাম কৃষ্ণ নামের ভিখারি। এই ভিক্ষার পাত্র নিয়ে আপনাদের দুয়ারে এসে দাঁড়িয়েছি, সবাই ভিক্ষা দেবেন। রাধে রাধে। কৃষ্ণ নামে
মনিটরে একটু
ভিখারি আমি,
মনিটরে একটু টোনটা বাড়ান।
কৃষ্ণ নামে ভিখারি আমি,
হরি
কৃষ্ণ বিনা নাহি জানে, কৃষ্ণ বিনা নাহি জানে, কৃষ্ণ বিনা পাতলা
জানি। কৃষ্ণ নামে ভিখারি আমি, কৃষ্ণ নামে ভিখারি আমি, কৃষ্ণ বিনা নাহি জানি, কৃষ্ণ বিনা নাহি জানি, কৃষ্ণ বিনা নাহি জানি।
আসুন আসুন, এসে দিয়ে যান, এই পাত্রে দিয়ে যান। তুমি যে সাধন, তুমি যে পূজন, কি ফুলে পুজিব বলো ও দুটি চরণ। তুমি যে সাধন,
তুমি যে পূজা, কি ফুলে পুজিব বলো তোমার দুটি চরণ।
কৃষ্ণ নামের ভিখারি আমি,
কৃষ্ণ নামে ভিখারি আমি,
কৃষ্ণ নামের ভিখারি আমি,
কৃষ্ণ নামে ভিখারি আমি, কৃষ্ণ বিনা নাহি জানি, কৃষ্ণ বিনা নাহি জানি, কৃষ্ণ বিনা নাহি জানি। হরি বল হরি বল।
তুমি যে সৃষ্টি, তুমি যে প্রলয়, তুমি যে পালন কর্তা, তুমি দয়াময়।
বাবা বাবা, তুমি যে সৃষ্টি, তুমি যে প্রলয়, তুমি যে পালন কর্তা, তুমি যে দয়াময়ী।
কৃষ্ণ নামে ভিখারি আমি,
কৃষ্ণ নামে ভিখারি আমি, কৃষ্ণ নামে ভিখারি আমি, কৃষ্ণ বিনা নাহি জানি, কৃষ্ণ বিনা নাহি জানি, কৃষ্ণ বিনা নাহি জানি।
কৃষ্ণ কৃষ্ণ
কৃষ্ণ নামে ভিখারি আমি, কৃষ্ণ নামে ভিখারি আমি, কৃষ্ণ বিনা নাহি জানি, কৃষ্ণ বিনা নাহি জানি, কৃষ্ণ বিনা নাহি জানি, কৃষ্ণ বিনা নাহি জানি, কৃষ্ণ বিনা নাহি জানি।
হরি বল হরি বল, জয় রাধে। আর যদি এসে কেউ দিতে চান, পাত্রটা রাখা আছে, এসে দিয়ে যাবেন। এই পাত্রটা এখানে রাখা আছে, আপনারা এসে এখানে দিয়ে দিয়ে।
আজকে যে উত্তরগোষ্ঠ লীলা পরিবেশিত হচ্ছে, তো এই কীর্তনের এই পালার ব্যয়ভার বহন করেছেন স্বর্গীয় শুভ্রজিৎ সরকারের স্মৃতির উদ্দেশ্যে এই পালার ব্যয়ভার বহন করেছেন তার পিতা সত্যনারায়ণ সরকার সত্য, মাতা বাসন্তী সরকার, শ্যামনগর, উত্তর 24 পরগনা। তো তার সন্তানের স্মৃতি উদ্দেশ্যে এই পালার ব্যয়ভার বহন করেছেন। দেখুন বাবা, জগতে সবথেকে ভারী কি জানেন? জগতে সবথেকে ভারী বোঝা হচ্ছে পিতার কাঁধে সন্তানের শেষ যাত্রা।
হরে
এর মতো ভারী বোঝা জগতে আর কেউ। যে সন্তানের কাঁধে পিতার শেষ যাত্রা হবে বাবা, সেই পিতার কাঁধে যদি সন্তানের শেষ যাত্রা হয়, এর মতো ভারী জগতে আর কেউ না। পিতামাতাকে রেখে তাদের সন্তান আগে চলে গেছে, তো তার সন্তানের আত্মার শান্তির জন্য আজকে এই লীলার ব্যয়ভার বহন করেছেন সত্যনারায়ণ সরকার, ভক্ত সেবার আয়োজন করেছে। তো আপনারা সকলেই তাদের জন্য একটু আশীর্বাদ করবেন, তাদের সন্তান যেন, তাদের সন্তানের আত্মার সদ্গতি হয়, কৃষ্ণচরণ লাভ করতে পারে এবং তাদের পিতামাতা যেন এমনিভাবে সন্তানের নামে প্রতি বছর বছরে যেন ভক্ত সেবায় কিছু দান করতে পারেন। সকলেই তাদের জন্য আশীর্বাদ করবেন। সকলেই দুটি বাহু উত্তোলন করে ভক্তের মনোবাসনা পূর্ণার্থে হরি হরি বল।
হরি বল।
আর ভক্ত সেবার জন্য এখানে 50 কিলো চালও তিনি দান করেছেন ভক্ত সেবার জন্য। তো সকলে আশীর্বাদ করবেন, গোবিন্দ তাদের যেন দীর্ঘায়ু দান করে, সুস্বাস্থ্য দান করে, কৃষ্ণ পদে যেন মতি থাকে। নিতাই গৌর হরি বল।
হরি বল।
রাধে।